ছোট বার্তা, রাত বারোটার পরে একা পড়বেন না, নিজের ভেজা চুল শুকিয়ে নিন এখনই। বাংলার এক প্রাচীন গ্রাম, নামটা না হয় নাইবা বলি, শান্ত, সবুজ, তবে চারপাশেই এক আদিম রহস্যের গন্ধ। সেখানে দাঁড়িয়ে আছে একটি জীর্ণ দোতলা বাড়ি, যা বহু বছরের পুরনো স্মৃতি আর চাপা বিশ্বাসকে বুকে আগলে রেখেছে। বাইরে ঘন তালগাছের সারি, অন্ধকারে মিশে যাওয়া বাঁশঝাড় আর পুরনো বারান্দার আলগা পর্দাগুলো কেবল বাতাসে দোল খায়, যেন কোনো অশরীরী ইশারায়। এই বাড়িতেই এসেছে রিমা, একুশ শতকের শহুরে মেয়ে, যার জীবনে গুগল, সোশ্যাল মিডিয়া আর যুক্তিই সব। ছয় দিনের ছুটিতে দাদু বাড়িতে আসা, যেখানে প্রাচীনতার সঙ্গে আধুনিকতার এক সূক্ষ্ম সংঘাত চলে প্রতিনিয়ত। রিমার একটা অভ্যাস ছিল, অন্য অনেকের মতোই, রাতে গোসল করে চুল শুকানো, তারপর হালকা কিছু একটা খেয়ে বিছানায় যাওয়া। সেদিনও ব্যতিক্রম হল না। রাত তখন এগারোটা। বাথরুম থেকে বেরিয়ে এলো সে, গাঢ় নীল টি শার্টে, চুল বারান্দা পেরিয়ে নিজের ঘরের দিকে যেতেই তার দাদু সামনে এসে দাঁড়ালেন। বয়সের ভারে একটু কুঁজো হলেও চোখ জোড়ায় আজও হাজার বছরের অভিজ্ঞতা। এই রিমা, রাত্রিরে কলা খাস কেন রে মা? আর ওই ভেজা চুল নিয়ে বাইরে কেন? দাদুর কণ্ঠস্বরে সামান্য উদ্বেগ। রিমা হাসল, তার ভেজা চুলগুলো একবার ঝাঁকাল। দাদু, কলা খেলে আবার কি হয়? পেটে যায়, আর ভেজা চুল তো ভেজাই থাকবে, ফ্যানের নিচে শুকিয়ে যাবে। দাদুর গলাটা হঠাৎ করেই একটু কাঁপা, চোখ দুটো যেন কেমন স্থির হয়ে গেল। চারপাশের নীরবতা যেন আরও গাঢ় হল। ওরে, ওসব করা যায় না, রাতে কলা খেলে আর চুল শুকালে বিবি মাথায় বসে। রিমা এবার হাসতে হাসতে গড়াগড়ি খায়। দাদু, এসব কুসংস্কার, তোমার সেই পুরনো কালের গল্প। এখন তো দু হাজার পঁচিশ সাল, গুগল করে দেখো, রাতে কলা খাওয়া খুব হেলদি। দাদু আর কোনো তর্ক করলেন না। তিনি ধীরে ধীরে হেঁটে চলে গেলেন। যাওয়ার আগে কেবল একবার ঘুরে তাকালেন। তার চোখে এক অদ্ভুত ভয়। তিনি রিমা ঘরে এসে শুয়ে পড়ল। ফ্যান চলছে দ্রুত গতিতে। ঘড়িতে কাঁটা প্রায় বারোটার ঘরে। মোবাইলের স্ক্রিন বন্ধ হতেই ঘরটা সম্পূর্ণ নিস্তব্ধ। দূরে কোনো এক কুকুর ডেকে উঠল, তারপরই থেমে গেল। কেবল ঘড়ির টিকটিক শব্দ, যা যেন এক অদৃশ্য কাউন্টডাউন। রিমার ঘুম আসছিল না। দাদুর কথাটা বারবার মনে আসছিল, বিবি মাথায় বসে। সে হাসল, নিজেকেই বলল, ধুত্তরি, বুড়ো বয়সে ভীমরতি। ঠিক তখনই বাতাসে এক অদ্ভুত মিষ্টি অথচ ভারী গন্ধ ভেসে এলো, ঠিক যেমন পাকা কলা পচে যাওয়ার আগে আসে। মিষ্টি, তীব্র, যেন চারপাশে কলার একটি অদৃশ্য দেওয়াল তৈরি হয়েছে। গন্ধটা রিমার মনকে সামান্য হলেও নাড়িয়ে দিল। সে ভাবল, নিশ্চয়ই রান্নাঘরে কলা রাখা আছে, কিন্তু এই গন্ধ এত তীব্র কেন?
অন্ধকারে চোখ সয়ে যেতেই সে জানলার দিকে তাকাল। জানলাটা হালকা ভেজানো। চাঁদের মায়াবী আলোয় বাইরে তালগাছের পাতাগুলো আবছা দেখা যাচ্ছে, কিন্তু তালগাছের নিচে, জানলার ঠিক বাইরে কেউ একজন বসে আছে, দীর্ঘ চুল। আর তখন একটা শব্দ এলো, ঠিক যেন কোনো ধাতব কিছু চুলে আঁচড়ানোর শব্দ। ছ্যাঁক ছ্যাঁক ছ্যাঁক। রিমা ভয়ে জমে গেল, বুকটা ঢিপ ঢিপ করছে। ফিসফিস করে বলে উঠল, কে কে? কোনো উত্তর নেই, শুধু সেই ছ্যাঁক ছ্যাঁক শব্দটা চলছে, যেন কেউ ভেজা ভারী চুল আঁচড়ে চলেছে। রিমা সাহস করে বিছানার পাশে রাখা টেবিল ল্যাম্পের সুইচটা জ্বালালো। আলো জ্বালাতেই জানালার ধারের সেই ছায়াটা মুহূর্তের মধ্যে মিলিয়ে গেল, যেমনটা ফটোশপে কোনো ছবি উধাও হয়ে যায়। কিন্তু মেঝেতে, জানালার ঠিক নিচে পড়ে রইল এক দীর্ঘ কালো ভেজা চুলের গোছা। তাতে তখনও টুপটাপ জল ঝরছে, যেন এইমাত্র কোনো গভীর পুকুর থেকে তুলে আনা হয়েছে। রিমার সব যুক্তি, সব কুসংস্কার বিরোধী চিন্তা এক মুহূর্তে ভেঙে গেল। তার ঠোঁটের হাসি মিলিয়ে গেল, গলা শুকিয়ে কাঠ। ভয়ে সে চিৎকারও করতে পারল না। পরদিন সকালে রিমা ঘুম থেকে উঠেই দাদুকে টেনে আনল সেই ঘরে। ভেজা চুলের গোছাটা তখনও পড়ে আছে। দাদু দেখলেন তার মুখে কোনো প্রশ্ন নেই, কোনো বিস্ময় নেই। তিনি হঠাৎ চুপ করে গেলেন। পুরনো দুর্বল হাত দিয়ে গোছাটা তুলে নিলেন। তোদের শহরে এসব কথা কেউ বলে না জানি, গুগলও হয়তো বলতে পারবে না, দাদু ধীরে ধীরে বললেন, কিন্তু এই ঘরে এমনটা আগেও হয়েছে। রিমা কাঁপছিল। মানে? দাদু চেয়ার টেনে বসলেন, জানলার দিকে দূরে তাকিয়ে, চোখ জোড়ায় অনেক পুরনো দিনের ছায়া। এই বাড়িতে আগে থাকত এক মেয়ে, সায়রা, আমার ভাইঝিও তো বউ হয়ে এসেছিল মাত্র সতেরো বছর বয়সে। খুব সুন্দর ছিল, দেখতে যেন জল রঙে আঁকা ছবি। বিশেষ করে ওর চুল ছিল কোমর ছোঁয়া, কালচে কালো, ভারী আর ঘন, এক্কেবারে ভেজা চুলের মতো। সায়রা ঠিক তোর মতোই ছিল। রাতে গোসল করত, কিন্তু চুল শুকানোর ধৈর্য ছিল না। সে রাতে নদীর ধারে বসে চুল শুকাত, গান গাইত। হাতে তার কলা থাকত, ওর প্রিয় ফল ছিল। সে নাকি বিশ্বাস করত, রাতের কলা আর ভেজা চুল নিয়ে নদীর ধারে বসলে তার রূপ আরও বাড়ে। একদিন বর্ষার রাত ছিল। পরদিন ভোরে আমরা গিয়ে দেখলাম সায়রা সেখানেই পুড়ে যায়। ওর চুলের গন্ধে আগুনের ধোঁয়া মিশে গিয়েছিল সেদিন। শুধু শরীরটাই ছিল না, ছিল না চুল, কেবল একটা পোড়া কলার খোসা আর ভেজা মাটির গন্ধ। দাদু থামলেন, রিমার মুখটা ফ্যাকাশে। তারপর থেকেই দাদু ফিসফিস করলেন, রাতে কেউ পাকা কলার মিষ্টি গন্ধ পেলে জানে ও ফিরে এসেছে। সে গন্ধ হল ওর ডাক। আর যার চুল ভেজা থাকে ও তার মাথায় বসে যায়, ঠান্ডা বাতাস হয়ে ফিসফিস করে বলে, চুল শুকাস না, আমি আছি। রিমা জোর করে হাসল, দাদু, তুমি আমাকে ভয় দেখাচ্ছ।
দাদু কেবল একবার তাকালেন, চোখে ভয়, কিন্তু মুখে এক ক্লান্ত বিবর্ণ হাসি। সেদিন রাতে রিমা নিজেকে অনেক বোঝাল, এটা একটা গল্প, কেবল গল্প। দাদু আমাকে ভয় দেখাচ্ছেন যাতে আমি রাতে বাইরে না যাই। সে গোসল করল। যুক্তিকে প্রমাণ করার এক অদ্ভুত জেদ চেপেছে তার মাথায়। সে ইচ্ছা করে চুল ভেজা রাখল আর হাতে নিল একটা পাকা মিষ্টি কলা। বিবি মাথায় বসে দেখা যাক। রিমা বারান্দায় এসে দাঁড়াল, কলাটা খেতে শুরু করল। সে ইচ্ছে করে তার ভেজা চুলগুলো মুক্ত করে দিল বাতাসে। সে চোখ বন্ধ করে গান ধরল, রাত জাগা ফুলের মতো। ঠিক তখন পাশের বাগান থেকে একটা হিমশীতল ঠান্ডা বাতাস এলো, যেন বরফের মতো। তারপর এলো সেই ফিসফিসানি, অত্যন্ত মৃদু কিন্তু পরিষ্কার, যেন ঠিক কানের কাছেই কেউ বলে উঠল, তুইও চুল শুকাস, কলা খাস, আমার মতো। রিমা ঘাড় ফিরিয়ে দেখল। হৃৎপিণ্ড যেন থেমে গেল এক মুহূর্তের জন্য। বারান্দার শেষ প্রান্তে দাঁড়িয়ে একটি মেয়ে, সাদা পোশাকে, যেন সে কেবলই কোনো কবর থেকে উঠে এসেছে। তার চুল কাঁধের ওপর লেগে আছে, দেখলে মনে হবে যেন এক্ষুনি নদী থেকে উঠে এসেছে। ঠোঁটে আধা হাসি, যা দেখে কোনো মানুষ হাসে না। চোখ দুটো অস্বাভাবিক কালো, যেন অন্ধকার গহ্বর। তুই তুই কে? রিমা কাঁপা গলায় বলল। তার হাত থেকে কলার খোসা পড়ে গেল। মেয়েটি মৃদু হাসল, তার হাসিটা শব্দহীন। আমি সায়রা। সায়রা ধীরে ধীরে রিমার কাছে এলো। রিমার গায়ে কাঁপুনি ধরে গেল। বাতাসে আবার সেই তীব্র কলার গন্ধ, তবে এবার মিষ্টি নয়, আরও ভয়াবহ, যেন পচে যাওয়া কোনো বস্তু। তুই জানিস, সায়রা বলল, কলার গন্ধ মানে আমায় ডাকা, আর ভেজা চুল মানে আমার জায়গা। আমার মাথায় কেউ ছিল না, তাই এখন আমি যার ভেজা চুল পাই তারই মাথায় গিয়ে বসি। রিমা চিৎকার করতে চাইল, কিন্তু তার গলা দিয়ে কোনো শব্দ বেরুল না। এক মুহূর্তে বারান্দার আলো নিভে গেল। পূর্ণিমার আলো চারপাশ অন্ধকার হয়ে গেল যেন। কেবল শোনা গেল ছ্যাঁক ছ্যাঁক ছ্যাঁক, কারো ভেজা ভারী চুল আচড়ানোর শব্দ। তারপর একটা ঠান্ডা ভেজা হাতের স্পর্শ রিমার মাথায়। পরে দাদু দরজা খুলে দেখলেন রিমা মেঝেতে পড়ে আছে অচেতন। তার মাথার চুল ভেজা, যেন কেউ সদ্য জল ঢেলেছে, কিন্তু আশেপাশে কোথাও জলের চিহ্ন নেই। আর তার ঠিক পাশে রাখা কলার খোসায় ছাইরঙা এক হাতের ছাপ, যেন পোড়া ছাই দিয়ে তৈরি। ছাপটা দেখলেই মনে হয় হাতটা অস্বাভাবিক লম্বা আর ঠান্ডা ছিল। দাদু চুপ করে সেই কলাটা তুলে নিলেন। মুখ নিচু করে ফিসফিস করলেন, যেন পুরনো কোনো বন্ধুকে অনুরোধ করছেন, সায়রা, এবার ছাড় ওকে, ও তো জানত না। দাদু রিমাকে কোলে তুলে বিছানায় শুইয়ে দিলেন। তারপর তিনি ঘরের সব আলো নিভিয়ে শুধু একটা ছোট মাটির প্রদীপ জ্বালিয়ে জানালার পাশে রাখা ভেজা চুলের গোছাটির দিকে তাকালেন। দাদুর চোখে এবার শুধু ভয় নয়, এক গভীর করুণা। তিনি জানতেন সায়রাকে জোর করে তাড়ানো যাবে না। সায়রার আত্মা শুধু মুক্তি চায় না, সে চায় স্বীকৃতি। দাদু আলতো করে সেই ভেজা চুলের গোছাটি তুলে নিলেন। তারপর তিনি তার পুরনো ঘরে গেলেন, যেখানে তার কাছে রাখা ছিল সায়রার অল্প বয়সের একটি। দাদু কলার খোসার ছাই এবং ভেজা চুলের গোছাটি সায়রার ছবির সামনে রাখলেন। তারপর কাঁপা গলায় এক দীর্ঘশ্বাস ফেলে প্রার্থনা করলেন, যা কোনো মন্ত্র নয়, কেবল এক আন্তরিক আবেদন। সায়রা, তুই মুক্তি চাস, কিন্তু ভুল পথে আসিস। তুই যা করিস তা ভুল। তোর রূপের স্বাদ অপূর্ণ ছিল, তাই তুই প্রতিশোধ নিচ্ছিস। কিন্তু রিমা তোর ভাইঝি সমান। শোনো, তোর ভেজা চুল, তোর কলার স্বাদ, এসব তোর সঙ্গে ছিল। এগুলোতে আর কারো অধিকার নেই। এবার তুই শান্তিতে ফিরে যা। তোর সুন্দর চেহারা, ঘন কালো চুল, এসব আমাদের মনে অমর থাকুক। এবার তুই তোর জ্বলন্ত কষ্ট থেকে মুক্তি নে, সায়রা। প্রার্থনা শেষ হতেই হঠাৎ ঘরের মাটির প্রদীপটি নিভে গেল। কিন্তু তার আগে এক ঝলকের জন্য দাদু দেখলেন, ভেজা চুলের গোছা থেকে টুপটাপ করে আর জল ঝরছে না। চুলগুলো যেন এক মুহূর্তে শুকিয়ে গেল, আর সেই কলার খোসার ছাইরঙা হাতের ছাপটিও ধীরে ধীরে মিলিয়ে গেল। বাতাস থেকে মিষ্টি কলার গন্ধ উধাও হয়ে গেল, যেন সায়রার অস্তিত্বই। দাদু আর রিমাকে কিছু বললেন না, কেবল বললেন, রাতে চুল ভিজিয়ে রাখিস না মা, আর রাতে কলাটা বাইরে বসে না খেয়ে ভেতরে খা। পুরনোদের কথা মাঝে মাঝে শুনে নিতে হয়। রিমা মাথা নাড়ল, কিন্তু তার মধ্যে আর যুক্তির সেই অসহনীয় জেদ নেই। এরপর থেকে সেই বাড়িতে রাতে আর কখনো কলার গন্ধ ভেসে আসেনি। মাঝরাতে ভেজা চুল আচড়ানোর শব্দও শোনা যায়নি। কারণ দাদু বুঝেছিলেন, অশরীরী আত্মা শুধু মুক্তি চায় না, তারা চায় তাদের অপূর্ণ ভালোবাসার স্বীকৃতি। আর সেই স্বীকৃতি পেয়েই সায়রা অবশেষে শান্তিতে ফিরে গিয়েছিল। রিমা আর রাতে চুল ভেজাত না, কিন্তু যখনই সে চুল বাঁধত, তার কানে মৃদু বাতাস ফিসফিস করে আসত, যেন কোনো পুরনো স্মৃতি। চুল শুকাস না, আমি আছি, শান্তিতে। দাদুরা যা বলেন সব কুসংস্কার নয়। তোমার দাদু নানুর কাছ থেকে শোনা ভয়ানক কুসংস্কারগুলো কমেন্টে লিখো তো দেখি কে সবচেয়ে ভয়ের গল্প জানে।